সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ উনিশে মে রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা থানা অবস্থিত চাঁদখালী পশুহাটে। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু মাঝারি সাইজের ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। সুপ্রিয় দর্শক, আজ রোজ রবিবার, আপনারা জানেন রবিবার মানে হচ্ছে চাঁদখালী পশুহাট। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন শাইনুর ভাই। আজ শাইনুর ভাই চাঁদখালী পশুহাটে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের মুখ থেকে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি নর্মাল যাচ্ছে এখন।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই? একটু নর্মাল যাচ্ছে।
হ্যাঁ,
তো আজকে কত পিস গরু নিয়ে আসছেন? হ্যাঁ, একবার গুইহাটের ব্যাপার কি বলো, সব জায়গায় বাইশ তেইশটা নিয়ে আসছেন।
আজকে নিয়ে নিয়ে আইছি বাইশ তেইশটা নিয়ে আইছি। হ্যাঁ
এখন আমাদের তো ছোটো সাইজের একটা প্যাকেজ দিবেন।
হ্যাঁ, ছোটো সাইজের একটা প্যাকেজ।
এই ছোটো সাইজের কয় পিস গরু আছে?
ছোটো সাইজে আছে চোদ্দোটা, চোদ্দোটা।
চোদ্দোটা আছে। এখন ভাই বর্তমান গরুর বাজারটা কেমন কি দেখছেন?
এখন বর্তমানে একটু নর্মাল যাচ্ছে, একটু একটু নর্মাল আছে একটু।
একটু বাজারও নর্মাল না? এখন আজকের প্যাকেজের তো প্রথম গরু এটা, এটা কেমন কি দাম চাচ্ছেন সিঙ্গেল?
হ্যাঁ, এটা চাচ্ছি চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, বত্রিশ।
এটা বেচা বিক্রি কেমন ভাই? বত্রিশ হাজার টাকা হলে।
হ্যাঁ, এবারে দিলে আরও কমায় রাখবো।
আর ইভারেজ গেলে তো আরও কমায় রাখবেন। সামনে দেখতে পাচ্ছি যে আরও একটা আছে এখানে, এটা কেমন চাচ্ছেন?
ওটা আছে তেত্রিশ হাজার।
তেত্রিশ।
হ্যাঁ, তিরিশ।
এটা বেচা বিক্রি কেমন ভাই? তিরিশ হাজার টাকা হলে দিবেন।
হ্যাঁ
এখনও কি হাটে দাম দর হয়েছে? এখনো
হ্যাঁ, তিরিশ আঠাশ এরকম কয়, আঠাশ উনত্রিশ।
এরকম দাম হচ্ছে। ভাই এটা কেমন যাচ্ছেন?
এটা একত্রিশ।
একত্রিশ।
হ্যাঁ, উনত্রিশ।
এটা বেচা বিক্রি কেমন?
হ্যাঁ,
উনত্রিশ হাজার টাকা হলে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও একটা লাল কালারের, এটা কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি চৌত্রিশ হাজার।
চৌত্রিশ।
হ্যাঁ, তিরিশ।
এটা বেচা বিক্রি কেমন? তিরিশ হলে।
হ্যাঁ
ভাই দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামই সব তো লাল কালার।
হ্যাঁ, সব লাল কালার।
এই কালোটা কেমন যাচ্ছেন?
ওটা যাচ্ছে বত্রিশ।
বত্রিশ।
হ্যাঁ, তিরিশ।
এটা কেমন হলে বিক্রি? তিরিশ হলে। লালটা
ওটা সাথে ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা। এটা কেমন?
হ্যাঁ, ওটা সায়াল জাত।
এটা বেচা বিক্রি কেমন?
এটা হলো বত্রিশ হাজার হলে বিক্রি হবে।
বত্রিশ হাজার টাকা হলে।
হ্যাঁ,
ভাই এটা কেমন যাচ্ছে?
ওটা সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে আজকে?
ওটা বত্রিশ তেত্রিশ হাজার, তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হলে। এটা কেমন যাচ্ছেন?
ওইটা ওইটা চাচ্ছি ভাই ছত্রিশ হাজার।
হ্যাঁ, এটা বেচা বিক্রি কেমন?
ওটা চাচ্ছি বত্রিশ হলে বিক্রি হবে ভাই।
বত্রিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এবং এখানে দেখতে পাচ্ছি যে এটা আছে আরেকটা মহিষা কালারের তেত্রিশ।
এটা চাচ্ছি তেত্রিশ। হ্যাঁ, ওটা তিরিশ একত্রিশ।
এটা কেমন টার্গেট আছে আজকে? তিরিশ হলে।
হ্যাঁ, তিরিশ একত্রিশ।
সাদাটা কেমন যাচ্ছে?
ওটা চাচ্ছি একত্রিশ হাজার।
একত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ওরা উনত্রিশ হলে বিক্রি হবে ভাই।
এটা বেচা বিক্রি কেমন? এই লাল সেটা কেমন যাচ্ছে?
এটা চাচ্ছি বত্রিশ, সাতাশ আঠাশ।
এটা বেচা বিক্রি সাতাশ আঠাশ হলে।
হ্যাঁ,
লালটা কেমন যাচ্ছেন?
এই লালটা চাচ্ছি ভাই আটত্রিশ হাজার।
এটা বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
এই ছত্রিশ হাজার হলে বিক্রি হবে ভাই।
ছত্রিশ হাজার টাকা হলে।
হ্যাঁ, হটো হটো আটত্রিশ।
এটা কেমন যাচ্ছে? আটত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ।
বেচা বিক্রি তো পঁয়ত্রিশ ছত্রিশ।
বিয়াল্লিশ হাজার ভাই।
বিয়াল্লিশ।
হ্যাঁ, এই ছত্রিশ সাঁত্রিশ।
এটা আছে কেমন টার্গেট আছে? ছত্রিশ সাঁত্রিশ হলে।
হ্যাঁ,
এটা হাটে কি এখনো কি দরদাম উঠছে?
তার দাম হয়েছে পঁয়ত্রিশ কয়, চৌত্রিশ কয়, এরকম কয়।
চৌত্রিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে, একটু বাড়লে দিবেন।
হ্যাঁ, চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম দাম।
ভাই আজকে তোমাদের ছোটো সাইজের কিছু গরু দেখালেন, এখন আমার দর্শক যদি চায় যে আজকে আপনার কাছ থেকে এভারেজ মিলে এই প্যাকেজটা কিনবে, তাদের জন্য আজকের এই প্যাকেজটা এভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
এভারেজ মিলে বত্রিশ করে রাখতে পারবো ভাই। হ্যাঁ, বত্রিশ করে
বত্রিশ করে। এখানে কি কিছুটা আলোচনার সাপেক্ষে কিছু কমায় রাখবেন নাকি একদম?
একদম।
একদম বত্রিশ ফিক্সড রেট।
হ্যাঁ, আর যদি কোনো দরাদম থাকে তা তেত্রিশ করে।
দরাদাম থাকলে তেত্রিশ, আর যদি কেউ দরাদাম ছাড়া কিনে সেক্ষেত্রে বত্রিশ হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর সেখানে বত্রিশ করে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero seven এক পঞ্চাশ ছিয়ানব্বই তেত্রিশ।
নাম্বার তো অল টাইম খোলা থাকে।
অল টাইম খোলা আছে।
এবং এই ছোটো গরু ছাড়াও তো আপনার বড় গরু আছে, সেই প্যাকেজটা একটু পরে আপলোড দেওয়া হবে।
বড় গরু আছে। হ্যাঁ, সে
এবং যারা বাছুর গরু কিনে পালতে চাচ্ছে, এই গরুগুলো নিয়ে যদি কেউ ছ মাস পালে এখান থেকে ভালো একটা লাভ করতে পারবে।
ভালো একটা লাভ করতে পারবে বাছুরগুলো
সেক্ষেত্রে আপনার ঠিকানা চাঁদখালী পশুহাট আসলে আপনাকে পাবে, এবং এই হাট ছাড়াও তো আপনার বাসায় পাওয়া যায়।
পাবে। হ্যাঁ, বাসায় পাওয়া যায়, আমার হাটের পাশে বাসা আমার।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা শাহিনুর ভাইয়ের কাছ থেকে কিছু বাছুর ক্যাটাগরি গরু দেখলেন। যদি আজকে শাহিনুর ভাইয়ের কাছ থেকে এই বাছুর ক্যাটাগরি গরু কিনতে চান, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লেতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি শাহিনুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। সকল অসংখ্য ধন্যবাদ।